আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের হচ্ছে ফোর পিস নিয়ে। সো এটা ভিতরে ইনার থাকবে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, নিচে টার্সেল হবে। ড্রেসের স্লিভসটা দেখুন কাজ করা, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। এর সাথে আর কি কি আছে দেখাচ্ছি। এগুলো ফোর পিস। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা ইন্ডিয়ান স্যান্টন সিল্কের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের প্যানেল, ওড়না হবে এটা অল ওভার ওড়না। ভাই ওড়নাটা এই পাশটা মনে হয় নাকি এটা? আচ্ছা এই পাশটাই অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট, একটু ধরেন ভাইয়া, এই যে ওড়নাটা কিন্তু হবে কন্ট্রাস্টে। জাস্ট কালার কম্বিনেশন দেখুন। ভিউয়ার্স, ড্রেসটা আমি একটু আপনাদেরকে সেট করে দেখাচ্ছি। এটার কালার কম্বিনেশনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যার কারণে একটু সেট করে দেখালাম। ম্যাজেন্টার সাথে হচ্ছে আপনার সি গ্রিন কালারের একটা কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। তো ভাই এটার প্রাইসটা কত পড়ছে জানো?
1650 টাকা।
1650 টাকা অনলি। কালার দেখাবো, কালার আবার দুইটা। ওকে, এটা হচ্ছে আর ম্যাজেন্টা কালার, এটা হবে ব্ল্যাক। প্রাইসটা পড়ছে এটা 1600।
1650।
ওয়াও, এটার কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা আবার ওড়নাটা হবে মনে হয় পেঁয়াজ কালার। এটা প্রাইসটা পড়বে 1650।
1650।
আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখাবো। এটা একটাই কালার, কোনোটার কালার আছে কোনোটা একটা করেই কালার, ঠিক আছে। এটা দেখুন সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750 টাকা।
1750। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার আছে দুইটা, জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, জরির কাজ, স্টোনের কাজ, নিচে এরকম টার্সেল হবে, বারিশ প্যাটার্নে আছে। যারা বারিশের একদম আপডেট ভার্সন চাচ্ছেন, এটা কিন্তু একদম নতুন। হাতাটা খুব সুন্দর করে কাজ করে এবং হাতায় কিন্তু টার্সেল আছে না, এই যেগুলো কিন্তু ক্রিস্টালের টার্সেল, সাথে সালোয়ার হবে ইনার সহ, আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750 টাকা।
1750। এটার প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা। কালার দেখাবো, লেমন কালার, আরেকটা কালার হবে সি গ্রিন কালার। দামটা পড়ছে 1750। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, মেরুন কালার। এটা খুবই লাক্সারি একটা কালেকশন, এটা পাকিস্তানি ভার্সন আর কি। পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হাতার কাপড়টা সাইডে দেওয়া কাজ করা, ইনার সালোয়ার একসাথে সেট করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটা কিন্তু স্টেপ জর্জেটের। এটার দাম কত ভাই?
2450।
2450, তাই না? ওকে, এটা 2450। নেক্সটটা দেখাই। নেক্সট এই ড্রেসটা একটু দেখাই ভাই। এটার মধ্যে চারটা কালার না? চারটা কালার। সো ড্রেসটা হচ্ছে আপনার সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সম্পূর্ণটা ম্যাচিং, ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, হাতাতেও কাজ হবে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার একসাথে সেট আছে এই যে, আর ওড়নাটাও ম্যাচিং, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। খুব চমৎকার একটা ড্রেস। এটার দাম কত ভাইয়া?
2150 টাকা।
2150। কালার দেখাচ্ছে, এটা সি গ্রিন কালার, দেন থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। দামটা পড়ছে এটা
50 টাকা।
2150, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাই, এটা একটা কালার হবে পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে 2150।
2150।
আরেকটা কালার হবে এটা, একই প্রাইস, মাত্র 2150 টাকা। সালোয়ার একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা পাকিস্তানি ভার্সন ড্রেস, খুবই হিট একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, গলায় টার্সেল, জামার নিচে টার্সেল হবে, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা সালোয়ার একসাথে দেওয়া আছে এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2080 টাকা।
2080। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে অনেকগুলো ড্রেস কিন্তু আজকে আছে। এই যে এটা একটা আছে, এটা একটাই কালার। ওয়াও কি সুন্দর, এটা পাকিস্তানি ভার্সনে, সম্পূর্ণটাই কাজ, হাতায়ও কাজ থাকবে, ভিতরে ইনার আছে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
1650 টাকা।
1650। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, নিচে প্যানেল হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামা, এটা মনে হয় ওড়নাটা কন্ট্রাস্ট না? হ্যাঁ, ওড়নাটা কন্ট্রাস্ট হবে, সালোয়ারের জন্য এক্সট্রা প্যানেল দেওয়া আছে, ওড়নাটা অল ওভার হেভি কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত পড়বে?
1950 টাকা।
1950। কালার দেখাবো, পেস্টের সাথে জাম কম্বিনেশন, কালার একটাই, এটা আবার একটাই কালার, ওটা কাছাকাছি কালার বাট ডিজাইন চেঞ্জ। হাতাতেও কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার ইনার একসাথে পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা কাজ করা হবে। দাম পড়বে এটা
1950 টাকা।
1950। অল ওভার ওড়নাতে কাজ করা, দামটা কি 1950। নেক্সটটা দেখাচ্ছি, হ্যাঁ এটা একটু দেখান ভাই, এটা মনে হয় তিনটা কালার। সো আমরা পিঙ্ক কালারটা দিয়ে শুরু করি, এটা একদম নতুন আসছে, সফট জর্জেটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, সাথে টার্সেল হবে। সালোয়ার ইনার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়বে ভাইয়া?
1950 টাকা।
এটা 1950। ওকে, কালার দেখাবো, পিঙ্ক কালার, মাস্টার্ড কালার, দামটা কি 1950, তাই না? এই যে একদম নতুন আসছে, পুরোটাই গর্জিয়াস কাজ করা, 1950। সেম সালোয়ার ওড়না হবে, দামটা কি 1950 টাকা। নেক্সট আছে এটা, সম্পূর্ণ ম্যাচিং কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1950। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই ম্যাজেন্ডা কালার ড্রেসটা, সুপার গর্জিয়াস একটা কালেকশন, সিল্কের মধ্যে, হাতাতেও কাজ করা, সালোয়ারটা দেখা, এটা জামা, হাতাতেও কাজ হবে, সালোয়ার ইনার একসাথে সেট করা, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, সালোয়ারের জন্য প্যানেল আছে, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। এটার দাম পড়বে 1950।
1950।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা মাস্টার্ড কালার, এটাও বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার ইনার একসাথে পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে 1950।
1950 টাকা।
কালার দেখাবো, মাস্টার্ড কালার, আর এটাও মাস্টার্ড কালারের মধ্যে, বাট এটা সিল্কের ড্রেস, ডিজাইন চেঞ্জ।
সম্পূর্ণটা কাজ করা, ড্রেসের হাতায়ও কাজ। ইনার সালোয়ার একসাথে থাকবে, ইনারটা ভিতরে সেট আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, এই যে ইন্ডিয়ান স্যান্টন সিল্কের মধ্যে, আর ওড়নাটা কন্ট্রাস্টে সিল্কের, পুরোটাই কাজ করা। দাম কত ভাই এটা?
1950 টাকা।
1950। তো যারা নিতে চাচ্ছেন সবাই অনলাইন মার্কেট, শপ হচ্ছে 67, level 6, Eastern Shopping Complex, Elephant Dhaka. Phone number videos কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।